সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা একটা বিশেষ সেলেস্টিয়াল ইভেন্ট নিয়ে আলোচনা করব, যে ইভেন্টটা, যে ঘটনাটা একটা একাধিক পর্বে আমাদের আলোচনার বিষয় হবে। ইভেন্ট শুরু হবে তেরোই অক্টোবর এবং তিনটে পর্ব তার থাকবে। প্রথম পর্বে তেরোই অক্টোবর থেকে সেভেন্থ নভেম্বর, দ্বিতীয় পর্বে সেভেন্থ নভেম্বর থেকে সেকেন্ড ডিসেম্বর, আর তৃতীয় পর্বে আঠাশে জানুয়ারি থেকে এই পর্বটা শুরু হবে দু হাজার পঁচিশ। এই পর্বটা কি, কিসের ঘটনা? না দেবগুরু বৃহস্পতি আর দৈত্যগুরু শুক্র কানেক্টেড হবে, সংযুক্ত হবে। প্রথম যে কানেকশনটা হবে তেরোই অক্টোবর, তাতে বক্রী বৃহস্পতি আর শুক্র মুখোমুখি হবে সমসপ্তমে। বক্রী বৃহস্পতি শুক্রের ঘরে বৃষরাশিতে এবং তার সমসপ্তমে বৃশ্চিকে থাকবে শুক্র। এরপরে শুক্রর যখন ট্রানজিট হবে সেভেন্থ নভেম্বর, তখন বৃহস্পতির ঘরে ধনুতে শুক্র আর শুক্রের ঘরে বৃষতে বৃহস্পতি, এটা রাশি বিনিময়। তারপরে যেটা নেক্সট হবে আগামী বছর আঠাশে জানুয়ারি, ওই সময়টা একটা লম্বা বৃহস্পতির ঘরে শুক্রের অবস্থান থাকবে সেই থার্টি ফার্স্ট মে অবধি মীন রাশিতে। তো সেখানেও বৃহস্পতি আর শুক্রের স্থান বিনিময় হবে। মীন রাশিতে তুঙ্গস্থ শুক্র আর বৃহস্পতি থাকছে বৃষতে। তো এটা একটা ইউনিক বিষয়। সচরাচর এরকম দেবগুরু দৈত্যগুরুর এতটা দীর্ঘদিনের এবং জোরালো কানেকশন দেখা যায় না। এটা আমাদের সব রাশি লগ্নকে বিশেষ ফল প্রদান করবে এবং যে সময়টার মধ্যে এই গ্রহ কানেকশনটা সংগঠিত হবে, এই সময়ে মঙ্গলের যে কর্কটে নিচস্থ অবস্থান, কর্কটে বক্রগতিতে যাওয়া এবং কর্কট থেকে অতিবক্রী হয়ে মিথুনে যাওয়া, সেই সময় বৃহস্পতি আর শুক্রের কানেকশনটা কিন্তু আমাদের জন্য একটা বিশেষ দৈব কৃপা আনতে পারে, যদি আমাদের আচরণের মধ্যে আমরা সেই একটা ম্যাচুরিটির প্রদর্শন করতে পারি। মনে রাখতে হবে যে বৃহস্পতি আর শুক্রের যে ঊর্জাটা, যে কানেকশনটা, তার সদ্ব্যবহার করতে গেলে, তার পূর্ণ ফলাফল পেতে গেলে জাতকের একটা ম্যাচুরিটির দরকার আছে। ম্যাচুরিটি যদি না থাকে তাহলে কিন্তু এর রেজাল্ট ডিজাস্ট্রাসলি নেগেটিভও হতে পারে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো এই বৃহস্পতি আর শুক্র খুব তথাকথিতভাবে আমরা বলি যে একটা শত্রুতা আছে, কারণ একজন দৈত্যদের গুরু, একজন দেবতার গুরু। যখন বৃহস্পতি শুক্র গুরুকুলে ছিলেন, ঋষি অঙ্গিরসের গুরুকুলে যখন ছিলেন, তখন পুত্র বৃহস্পতিকে কিন্তু একটা ফেভার করেছিলেন ঋষি অঙ্গিরস। যদিও তার গুরুকুলে শুক্র কিন্তু অনেক বেশি মেধাবী ছাত্র ছিল। তো সেখান থেকেই একটা ইমব্যালেন্স, একটা ইনইকুয়ালিটি, একটা ফেভার, একটা পক্ষপাতিত্ব। কিন্তু এই দুটো সত্তা বৃহস্পতি আর শুক্র যদি একত্র হয়ে মিলেমিশে একটা পারফর্ম করতে পারে, ফরগেটিং their differences, যেটা বহু চার্টে হয়, ওটা একটা ম্যাচুরিটির দরকার, একটা চেতনার স্তরের কানেকশনের দরকার, একটা কনসিয়াসনেসের দরকার। সেটা হলে কিন্তু মানুষের জীবনে একটা অন্য রকম মাত্রা হয়ে যায়। তো যে থাম্বনেলটা আপনারা দেখেছেন এই ভিডিওটির জন্য, এই থাম্বনেলের মধ্যে এই বৃহস্পতি আর শুক্রের অনেক সিক্রেটস, অনেক বৈশিষ্ট্য লুকিয়ে আছে। এই সঙ্গীতের জগতে যুগলবন্দি যে বিষয়টা, এই যুগলবন্দি প্রথম হয়েছিল, অনুষ্ঠান হয়েছিল আলাউদ্দিন খিলজির সভায় বারোশো চুরানব্বই সালে গোপাল নায়ক আর আমির খুসরুর হিন্দুস্তানি ক্লাসিক্যাল আর কার্নাটিক মিউজিক, এই একটা যুগলবন্দি হয়েছিল। এবং পরবর্তীকালে আমরা জানি যে ওস্তাদ আল্লাহ রাখা, তার পুত্র জাকির হোসেন, আলী আকবর খানের সরোদ আর শ্রী রবিশঙ্কর এর সেতার, এই চারজনের, আমি জানি না আপনাদের কজনের কতজন দর্শক আপনারা আছেন যাদের এই চারজনের ডাবল যুগলবন্দি দেখার সৌভাগ্য হয়েছে, কিন্তু আমাদের শৈশবে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একাধিকবার এনারা এসেছিলেন এবং তখন বয়স ছোট ছিল, কিন্তু এদের যা পারফরমেন্স, এদের যা ক্রিয়েটিভিটি, সেটা যে কোনো মানুষই অ্যাপ্রিসিয়েট করতে পারে। তো বিষয়টা হচ্ছে এই যুগলবন্দির মধ্যে একেবারে আলাদা বিপরীত দুটো এন্টিটি, দুটো দিক, এবং দুজনেই ওস্তাদ, কেউ কাউকে টেক্কা দিতে কম যায় না, কেউ কারুর চেয়ে কম না। কিন এবং একটা সঙ্গীতের দুনিয়ায় বলে সওয়াল জবাব, তো সেখানে মেলোডিটা, হারমোনিটা, ফাইনাল আউটকামটা একটা সাংঘাতিক মাধুর্যর জায়গা, সৌন্দর্যের জায়গা, একটা ক্রিয়েটিভ এক্সেলেন্সের জায়গায় নিয়ে যাওয়া, দুটো ডিফারেন্সকে, দুটো পার্থক্যকে একটা মেলবন্ধন করে এই যে যুগলবন্দির কোয়ালিটিটা, এই কোয়ালিটিটা কিন্তু আমরা বৃহস্পতি আর শুক্রের মধ্যে পেতে পারি যদি সেই রেজাল্টটা আমরা সঠিকভাবে পাই, সেই জায়গায় যদি আমাদের Maturity থাকে এবং আমরা যদি প্রপারলি সঠিকভাবে এই এনার্জিটাকে ন্যাভিগেট করতে পারি। এখন এই কানেকশনটাকে একটা Cosmic gift বলা হয়। যুগলবন্দির পর পণ্ডিত জসরাজ, যার নাম আপনারা সকলেই জানেন, তিনি একটা বিশেষ নতুনত্ব অভিনব জিনিস একটা ইন্ট্রোডিউস করেছিলেন, তার নাম দিয়েছিলেন জসরঙ্গি। যুগলবন্দি, সেখান থেকে পণ্ডিত জসরাজ, সেখান থেকে জসরঙ্গি। জসরঙ্গিতে উনি কি করেছিলেন, এটা একটা ইনোভেশন, মডার্ন ইনোভেশন। তাতে কণ্ঠশিল্পী ভোকালিস্ট দুজন, দুজন দুটো ভিন্ন রাগে গান গাইবে, দুটো ভিন্ন স্কেলে একই সময়, মানে কমপ্লিটলি ডিফারেন্ট, সম্পূর্ণ বিপরীত। যুগলবন্দিতে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে একই রাগ নিয়ে নানান রকম কারুকার্য হয়। জসরঙ্গিতে পণ্ডিত জসরাজ যেটা করলেন যে দুজন কণ্ঠশিল্পী ভোকালিস্ট দুটো আলাদা রাগ, দুটো আলাদা স্কেল একই সঙ্গে একই সময় গান করবে এবং দুজন কণ্ঠশিল্পী, একজন মহিলা একজন পুরুষ, নারী পুরুষ। তো বৃহস্পতি আমাদের মেল energy, শুক্র আমাদের ফিমেল energy. তো এই যে দুটো আলাদা রাগ, দুটো আলাদা স্কেল এবং একই সময় এই যে bringing together best of both the worlds, এই জিনিসটা কিন্তু সম্ভব। এটা একটা ইউনিক, একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বৃহস্পতিকে জীবাত্মা বলা হয়, is the power of the jiva, জীবাত্মার যে প্রাণ শক্তি, যে প্রাণ শক্তি আমরা সূর্যের মধ্যে পাই, সেই প্রাণ শক্তিকে ধারণ করে জীবাত্মাকে প্রাণ জীবন প্রদান করে বৃহস্পতি, এবং সেই জীবনকে নবজীবন প্রদান করে শুক্র। তাহলে বোঝাই যাচ্ছে যে কতটা গুরুত্বপূর্ণ একটা জীবাত্মার জীবনে, মানুষের জীবনে বৃহস্পতি আর শুক্র। এই বৃহস্পতি আর শুক্র কানেক্টেড হলে there is great synergy. Synergy অর্থাৎ কি, এক আর একে তিন হয়ে গেল। বৃহস্পতি একা পাওয়ারফুল হলে যা আউটপুট হবে, শুক্র একা পাওয়ারফুল হলে যা আউটপুট হবে, দুজনে একত্রে মিলিত হয়ে গেলে সেই আউটপুটটা কিন্তু ইন্ডিভিজুয়াল আউটপুটের চেয়ে বেশি হবে। The sum of the two outputs will be more. তো এই গ্রেট সাইনার্জির জায়গাটা কিন্তু আমরা অনুভব করতে চলেছি বহু মানুষ। যখন একটা টিপিক্যাল এক্সাম্পল আছে, একটা গ্লাসে আর্ধেক জল ভরা, তো কোন মানুষ কিভাবে দেখবেন, তার দৃষ্টিভঙ্গি কি হবে? তো বলা হয় যেটা প্রচলিত যে কেউ বলবে this glass is half empty, কেউ বলবে this glass is half full. তো যে হাফ এমটি বলবে সে একটু পেসিমিস্টিক, সেটা আমরা একটু স্যাটার্ন মুন বলতে পারি, শনি চন্দ্রের কম্বিনেশন। আর যে বলবে হাফ ফুল, তার মধ্যে একটা অপটিমিজম আছে, পজিটিভিটি আছে, সেটা আমরা বলতে পারি বুধ শুক্র বা বৃহস্পতি চন্দ্র। কিন্তু বৃহস্পতি শুক্র কম্বিনেশন যদি জন্মছকে থাকে, সেই মানুষ ওই একই গ্লাসকে দেখে সে হাফ এমটিও বলবে না, হাফ ফুলও বলবে না, সে বলবে ওভারফ্লোয়িং উইথ পসিবিলিটিস।
এই হচ্ছে ডিফারেন্স। একটা অন্য মাত্রায় চলে যায় দেবগুরু আর দৈত্যগুরুর কানেকশন। এখন সমস্যা যেটা হয় সেটা হচ্ছে আমাদের যেহেতু সেই Maturity নেই, কর্মের সাপোর্টটা নেই, আমাদের প্রারব্ধের সেই ব্যালেন্সটা নেই, সেই জন্য এই সমস্ত এনার্জিতে আমাদের একটু উল্টো ফল হয়, অনেক খরচের হাত হয়ে যায়, অনেক দেখনদারি, মেগালোম্যানিয়াক হয়ে যায়, big expenditure, big spending, pleasure seeker, আমোদ প্রমোদ, অনেক ইন্ডালজেন্সের জায়গা হয়ে যায়, অনেক অহংকার, অ্যারোগেন্স, ভ্যানিটি হয়ে যায় এবং জীবন একেবারে একটা চলতি ভাষায় বলতে গেলে পুরোপুরি ঘেটে যায়। বেশিরভাগ বৃহস্পতি শুক্র নিজের জীবনকে ধরে রাখতে পারে না, তাদের একটা অদ্ভুত ডিস্ট্রাকটিভ এলিমেন্ট ট্রিগার্ড হয়ে যায়। যে শুক্র মানুষকে নবজীবন দিতে পারে, যে বৃহস্পতি মানুষের জীবনকে ধারণ করে রাখতে পারে, দুটোই কিন্তু তাদের অ্যান্টি প্লেয়ার হয়ে যায়। তার জন্য একটা Maturity র দরকার আছে। কিন্তু এই বৃহস্পতি আর শুক্র একটা অদ্ভুতভাবে আপনার জীবনে একটা জাগতিক, সাংসারিক আর আধ্যাত্মিক ক্ষেত্রের একটা মেলবন্ধন ঘটাতে পারে। একটা খুব সুন্দর very balanced spiritual and material কোশেন্টকে তৈরি করতে পারে এই বৃহস্পতি আর শুক্রর কানেকশন। তো what does Venus and Jupiter bring to the table, আগে আমাদের সেটা জানতে হবে। তো লাভ, বিউটি, অ্যাস্থেটিক্স, সব রকম grace, charm, diplomacy, qualities, abilities, harmony, এই সমস্ত কিছু, these are the qualities of Venus which Venus brings to the table. বৃহস্পতি আমাদের কি এনে দেন? জ্ঞান, প্রজ্ঞা, অ্যাবান্ডেন্স, উইজডম, তার একটা ন্যায়পরায়ণতা, একটা মোরালিটি, একটা এথিক্স। তো একটা basically magical combination comes to the table. এখন এগুলো রেয়ার, এগুলো বিরল, এগুলো সর্বক্ষেত্রে টম ডিক অ্যান্ড হ্যারি আমাদের সকলের মধ্যে এটা হবে না। There is only one Shahrukh Khan. Shahrukh খানের যে কারিশমা, বৃহস্পতি শুক্র মুখোমুখি বসে আছে।
এবং সম্ভবত বৃহস্পতিটা ওনার বক্রী, সম্ভবত, কিন্তু একাদশে বৃহস্পতি, পঞ্চমে শুক্র, এবং বৃহস্পতির দশাই শাহরুখ খান শাহরুখ খান হয়েছে, বাদশাহ হয়েছে। তো এই যে সাকসেসটা, এই ধরনের যে একটা শাহরুখ খানের যে ভার্সেটালিটি, যে চার্ম, যে ফলোয়িং, এটাই বৃহস্পতি শুক্রের কিন্তু অদ্ভুত একটা রেজাল্ট। তো বোথ স্পিরিচুয়ালিটি অ্যান্ড মেটেরিয়ালিজম দুটোকে কভার করে কিন্তু শুক্র আর বৃহস্পতি আমাদের রেজাল্ট দেবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের সমস্যা হয়ে যায় কি, আমরা যেহেতু আমাদের মধ্যে সেই ম্যাচুরিটিটা নেই, আমরা এটাকে সঠিকভাবে হ্যান্ডেল করতে পারি না। এবং মোস্ট অফ the cases এই বৃহস্পতি আর শুক্রর যে ডিস্টারবেন্স, যে রং মিসহ্যান্ডলিং, তার কারণেই কিন্তু আমরা জীবনে একটা ক্ষয়ক্ষতির মধ্যে পড়ে যাই। এক্সেসিভ এক্সপেন্ডিচার, সেখান থেকে লোন, সেখান থেকে ঋণে জর্জরিত হওয়া। তো যে বৃহস্পতি আর শুক্র আমাদের জীবনকে খুব সুন্দরভাবে, খুব সঠিকভাবে হ্যান্ডেল করার একটা ক্যাপাসিটি দেয়, সেই বৃহস্পতি আর শুক্রের উপরেই কিন্তু we cannot find a handle. তো তার জন্য একটা Maturity, একটা জন্মছকে কতটা কি পাওয়ার আছে সেগুলো দেখার প্রয়োজন আছে। আগামী ভিডিওতে আমরা মেষ থেকে মীন লগ্ন রাশির কি ফলাফল হবে সেই নিয়ে আমরা আলোচনা করব। বাট ডেফিনেটলি কিছু না কিছু ভালো রেজাল্ট আমরা প্রত্যেকেই পাবো। কতটা সেটাকে আমরা সদ্ব্যবহার করতে পারবো, কতটাকে আমরা সেটাকে আরও অপটিমাইজ করতে পারবো, সেটা কিন্তু আমাদের ইন্ডিভিজুয়াল চার্টের উপর ডিপেন্ড করবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।